ব্লকের শাড়ির উপরে কিভাবে হাতের কাজ করেছি তাই আজকে শেয়ার করতে যাচ্ছি। ব্লকের শাড়ি আমাদের সকলেরই খুব পছন্দ। এই ব্লকের শাড়ি আমি কিভাবে তৈরি করেছি সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন এবং আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। ব্লকের কাজ কমপ্লিট হওয়ার পরেই মূলত আমি হাতের কাজের যে প্রসেসটা আছে সেটা শুরু করেছিলাম। শাড়িতে কিভাবে আপনারা ড্রয়িং করবেন হাতের কাজের জন্য সেটাও আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। আজকে আমি যে শাড়ির কাজটা দেখাবো এটা হচ্ছে একটি হাফ সিল্ক শাড়ির উপরে। শাড়ির সম্পূর্ণ পাড় এবং জমিনে আমি এভাবে ব্লকের ছাপ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আঁচলটাতে এভাবে হাতের কাজ হবে। হাতের কাজের সম্পূর্ণ ডিটেলস আমি শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি একটু প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নীল কালারের সুতা ইউজ করেছি ডাল এবং পাতার জন্য, এবং ফুলের জন্য এখানে তিনটি কালার ইউজ করেছি, একটা রেড কালার, একটা পিঙ্ক কালার, একটা হলুদ কালার। সবগুলো ফুলের Design এবং পাতার Design করেছি সুতি লাচ্ছি সুতা দিয়ে। শাড়িটি কমপ্লিট হওয়ার পরে খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আসলে বলার অবকাশ নেই যে ডিজাইনটা কতটা ভালো লাগছে এবং পরার পরে এটা কতটা সুন্দর লাগবে। আপনারা নিজেরাও চাইলে এই ধরনের কাজ করে নিজেরা স্বাবলম্বী হতে পারেন, বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ঘরে বসেই আয় করতে পারেন। বিক্রি করার জন্য আপনারা আশেপাশের যারা আছে তাদেরকে আপনাদের প্রোডাক্ট দেখাতে পারেন, অথবা অনলাইনে এখন সবথেকে বেশি সেল করার পসিবল হয়। আপনারা বিভিন্ন বাটিক ব্লগ বা হচ্ছে হাতের কাজে যে পেজ বা গ্রুপ আছে সেগুলোতে আপনাদের Design শেয়ার করে আপনারা এটাকে সেল করতে পারেন। এতে করে আপনারা ঘরে বসেই আয় করতে শুরু করতে পারেন। ঘরে বসে আয় করার জন্য অবশ্যই কাজটা আপনার জানতে হবে। তো এক্ষেত্রে আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের কাজ শেয়ার করে থাকি, যেটা কিনা আপনাদের স্কিল ডেভেলপ করতে অনেক বেশি হেল্প করবে। পারফেক্ট প্রোডাক্ট তৈরি করতে আপনাদের কী কী চিন্তা করতে হবে, কী কী মাথায় রাখতে হবে, সব কিছুই আমি ইন ডিটেলস শেয়ার করে থাকি। হোপফুলি আপনাদের এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। আপনারা যদি কাজ শিখে ফেলতে পারেন, যেমন হাতের কাজ বা ব্লকের, বাটিকের, এই ধরনের টুকিটাকি হাতের কাজ যদি শিখে ফেলতে পারেন ভালোভাবে, এবং আপনারা নিজেরা যদি একটা চ্যানেল ওপেন করেন বা পেজ ওপেন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেল বা এগুলো ধরনের বিজনেস না করতে চাইলে আপনারা এই ধরনের কাজ শেয়ার করেও কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আইডিয়া দিতে পারেন, যেমন ক্যানভাসে কিভাবে আপনারা Design করবেন বা শাড়ির ডিজাইনগুলো কীরকম হতে পারে, লং ড্রেস যেগুলো আছে সেগুলো, তারপর কুর্তি, বিভিন্ন ধরনের Design আপনারা শেয়ার করতে পারেন। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে কাজ জানতে হবে। কাজ জানার জন্য অবশ্যই আপনাকে বিভিন্ন প্রশিক্ষণ বা হচ্ছে বিভিন্ন চ্যানেল থেকে এগুলো দেখে শিখতে হবে। আমার চ্যানেলে আমি টোটালি কোনো কিছু হাইড করি না। আমি যা যেভাবে কাজ করছি বা যেভাবে যা ইউজ করতেছি আমি সব কিছুই টোটাল দেখাই। এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আপনারা এই ধরনের ভিডিও থেকে অথেন্টিক কিছু শিখতে পারেন। আমার চ্যানেলের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে এবং পরবর্তী কাজগুলো যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কাজ কেমন লাগছে, কেমন কি আসে বিষয় সব কিছুই আমাদের জানাবেন। আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক, কিভাবে আপনারা সেলাই কাজটা করবেন সেটাই দেখাতে যাচ্ছি। ডালের কাজ করার জন্য এখানে আমি নীল লাচ্ছি সুতা নিয়েছি দুই গুণ এবং এটাকে একটু আমি বড় বড় ফোর দিয়ে কাঁথা Stitch করে ডালটা কমপ্লিট করে নিচ্ছি। পাতার কাজ করার জন্য আমি সেই নীল সুতাটা দিয়েই দুই গুণ সুতা নিয়ে তারপরে এভাবে খেজুর কাটা অথবা হচ্ছে ফিশ বোন Stitch করে নিচ্ছি। এটা মূলত একবার এক সাইড থেকে এবং আবার আরেকটা সাইড থেকে মাঝখানে ফোর তুলে তারপরে সেলাইটা করতে হয়। খুবই সহজ, আপনারা যে কেউ এই ধরনের Design করতে পারেন। এটাতে সময়ও খুব কম লাগে এবং এটা শিখতেও খুব সহজ এবং দেখতেও খুব ভালো লাগে। তো আমার কাছে মনে হয়েছে এই ধরনের ভরাট পাতা দিলে খুব ভালো লাগবে, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এখানে আমি নীল কালার দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। কালারের ক্ষেত্রে আপনারা চাইলে শেডের যে সুতাগুলো আছে, একদিকে সবুজ একদিকে হালকা সবুজ বা হলুদ, হলুদের সাথে হালকা কমলা, এ ধরনের শেডও আপনারা ইউজ করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু দেখতে খুব ভালো লাগে। আমি এখানে এক কালারই ইউজ করেছি, পুরোটা আমার এখানে ডাল এবং পাতা থাকছে নীল কালারের।
এভাবে আমি সম্পূর্ণ ডাল এবং পাতা করে ফেলেছি। দেখুন, এটা করার পরে কিন্তু খুব ভালো লাগছিল। আমার ক্যামেরা একটু হালকা হালকা কালার দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু খুব গাঢ় একটা নীল কালার। এটা হচ্ছে আমার ফুল। এই ফুলের কাজগুলো আমি এখন করব। ছোট ফুলগুলোর কাজের জন্য এখানে আমি লেজি ডেজি Stitch দিচ্ছি। এটাও খুব সহজ, আপনারা দেখুন, একটু কেয়ারফুলি দেখলে আপনারা করতে পারবেন। এখানে আমি হলুদ কালার ইউজ করেছি, আপনারা চাইলে সাদা কালার ফুলও দিতে পারেন, সেক্ষেত্রেও খুব সুন্দর লাগবে। এখানেও আমি দুই গুণ সুতো নিয়েছি, লাচ্ছি সুতা। এখন আমি এই ফুলটা করতে যাচ্ছি। এটার জন্য আমি ভরাট সেলাই করব। এখানে আমি কাশ্মীরি Stitch দিচ্ছি, এটাও খুব সহজ। দেখুন, প্রথম যখন একটু সেলাই করতে নেবেন তখন কিন্তু সুতাটা বড় থাকে, যার কারণে একটু হালকা প্যাচ লেগে যায়, কিন্তু এটা কিন্তু একটু সেলাই করার পরে আর হয় না। তো আপনারা একটু কেয়ারফুলি আস্তে ধীরে কাজ করবেন। প্রথমে এভাবে করে অল্প একটু মাঝখান থেকে সেলাইটা উঠে এরপর সাইড থেকে আবার এটার মাঝ বরাবর থেকে উপরে সেলাইটা যাবে, ঠিক আছে? আপনারা একটু কেয়ারফুলি দেখুন, প্রত্যেকটা সেলাই একই রকম, কিন্তু এটা আমি মাঝখান থেকে যখন আমি কাজ করছি তখন এটা যেমন ডান দিকে যাচ্ছে, ঠিক আছে? ডান দিকেরটা শেষ হওয়ার পরে যখন আমি বাম দিকে কাজটা শুরু করছি তখন এটার শুধু সাইডটা আমার চেঞ্জ হবে, ঠিক আছে? এখন আমি এই সাইড থেকে ফোর তুলে এভাবে ডান বাম দিকে যাব, ঠিক আছে? তো দেখুন, এভাবে করে কিন্তু সম্পূর্ণ ফুলের পাপড়িটা আমি ভরাট করে ফেলছি। এখানেও আপনারা চাইলে সুতার যে কালারটা আছে এটা আপনারা চাইলে বিভিন্ন ভ্যারাইটিস কালার দিতে পারেন, মিক্সড যে কালারগুলো আছে সেগুলোও দিতে পারেন।
গোলাপি ফুলের কাজ শেষ। এখন আমি লাল কালার সুতা নিয়েছি এই ফুলটা করার জন্য। এখানে ফুলের পাপড়িটা আমি একটু লম্বা লম্বা রেখেছি। একেবারে মাঝখান থেকেই কাজটা শুরু করবেন, সেক্ষেত্রে আপনাদের পাপড়ির যে প্রথম যে কর্নারটা, সেই কর্নারটা খুব ভালো শার্প আসবে। একইভাবে Stitch হচ্ছে ভরাট, তো একবার ডান সাইড থেকে একবার বাম সাইড থেকে এভাবে করে পাপড়িগুলো ভরাট করে নিব।
আমার এই ফুলটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি একটু একটা জিনিস দেখাই, মাঝখানে যে অংশটা আছে এটা আমি কিন্তু একটা ফুলে ভরাট করেছি, কিন্তু আমার কাছে কেন জানি ভরাটটার থেকে খালি থাকাটাই ভালো লাগছিল, তো এই জন্য আমি আর মাঝখানেটা ভরাট করিনি। আপনারা চাইলে ভরাট করে নিতে পারেন। এই হলো আমার আঁচলের সম্পূর্ণ কাজটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।